এরপর আমরা চলে আসব সান্দ্রতা এবং স্টোকসের সূত্র রিলেটেড কনসেপ্টগুলোতে। তো সান্দ্রতাটা কি? সান্দ্রতা আমরা কঠিন পদার্থের ক্ষেত্রে জানি, আমরা একটা কঠিন সারফেসের উপর দিয়ে যদি আরেকটা কঠিন বস্তুকে চলমান করতে চাই তাহলে দুইটা বস্তুর মধ্যে কি হয়, ঘর্ষণের সৃষ্টি হয়, অর্থাৎ একটা বস্তু আরেকটা বস্তুর বেগকে বাধা দিতে চেষ্টা করে। সো তরলের মধ্যেও কিন্তু এরকম কিছু একটা প্রপার্টি কাজ করে এবং এটা তরলের একটা ধর্ম। সো সেটা কি? সেটা হচ্ছে আমরা এখানে একটা কঠিন সারফেস রাখা আছে, সো এই কঠিন সারফেসের উপর দিয়ে তরলটা চলতে চাচ্ছে। সো কঠিন সারফেসটা যেহেতু স্থির এবং এর উপরে যে তরল সেটা আসলে কি চাইবে, সেটাও মানে এই কঠিন সারফেসটা চাইবে উপরের তরলটাকে নিজের কাছে ধরে রাখতে। সো এই উপরের সারফ কঠিন স্থির কঠিন সারফেসের যে উপরের তরলের লেয়ারটা আছে সেই লেয়ারটার ভেলোসিটি খুবই কম হবে। এর উপরে যে ভেলোসিটি লেয়ারটা আছে এই লেয়ারটা কি দেখবে যে তার নিচের যে লেয়ার সেই লেয়ারের ভেলোসিটি কম। সো এই নিচের লেয়ারের যে কম ভেলোসিটিওয়ালা নিচের লেয়ারটা, সেই নিচের লেয়ারটা কি করবে, তার উপরের লেয়ারের ভেলোসিটিকেও কি করবে, কমিয়ে দিতে চাইবে। এবং এমন করে এই লেয়ারটাও কি চাইবে, তার উপরের লেয়ারের ভেলোসিটি, উপরের লেয়ারের তরলের ভেলোসিটিটাও কমিয়ে দিতে চাইবে। অর্থাৎ প্রত্যেকটা লেয়ার কি করছে, প্রত্যেকটা লেয়ার যখন দেখছে তার উপরের বা নিচের লেয়ারটার ভেলোসিটি তার ভেলোসিটি থেকে আলাদা, সে কি করে তার আশেপাশের যে লেয়ারগুলো আছে ডিফারেন্ট ভেলোসিটি, সেই ডিফারেন্ট ভেলোসিটি লেয়ারকে সে তার নিজের ভেলোসিটির কাছাকাছি আনতে চায়। অর্থাৎ যে লেয়ারটা স্লোলি চলে সেই লেয়ারটা কি করে, তার উপরের ফাস্ট মুভিং লেয়ারটাকে আটকে ধরে রাখতে চায়। সো এই ধর্মটাকে বলতেছি আমরা, আমরা বলছি যে সান্দ্রতা। সো ইংলিশে বলা হয় Viscosity. সো এইখানে সান্দ্রতা, সান্দ্রতাকে আমরা আসলে বল দ্বারা প্রকাশ করি। বলটা কি? বলটা হচ্ছে অনেকটা এরকম, সান্দ্র বলটা, সান্দ্র বলটা অনেকটা হচ্ছে এরকম যে একটা ফ্লুইডের লেয়ার পাস করছে। সো একটা ফ্লুইডের নিচে একটা ফ্লুইডের লেয়ার আছে যে লেয়ারটার ভেলোসিটি কম, উপরে একটা ফ্লুইডের লেয়ার আছে যে লেয়ারটার ভেলোসিটি একটু বেশি। সো কম ভেলোসিটিওয়ালা লেয়ারটা কি করবে, বেশি বেশি ভেলোসিটিওয়ালা লেয়ারটার ভেলোসিটিটাকে কমিয়ে দিতে চাইবে। এবং ভেলোসিটিটা কমিয়ে দিতে চাওয়া মানে কি, তার মধ্যে এক কাইন্ড অফ একটা মন্দনের সঞ্চার ঘটাবে। তার ভেলোসিটি বেশি ছিল, ধরো ধরো নিচের একটা লেয়ার আছে, নিচের লেয়ারটা ধরো ভেলোসিটি দশ, উপরের লেয়ারটা ধরো ভেলোসিটি বারো। সো এই দশ লেয়ারটা কি করতে চাইবে, এই বারো লেয়ারটা, বারো লেয়ারের ফ্লুইডের ভেলোসিটিটা কমিয়ে দশের কাছাকাছি আনতে চাইবে। তাহলে বারো বারো লেয়ারের যে মানে বারো ভেলোসিটিওয়ালা যে লেয়ারটা আছে সেই লেয়ারের ভেলোসিটি কি আস্তে আস্তে কমতে মানে আস্তে আস্তে কমার দিকে প্রবণতা প্রদর্শন করবে। সো কাইন্ড অফ বলতে পারি এই লেয়ারটার উপর এক ধরনের মন্দন কাজ করছে বা একটা একটা মন্দন ক্রিয়া করছে। সো এই জন্য আমরা সান্দ্রতাকে আসলে বল দ্বারা প্রকাশ করি, যেই বলটা আসলে কি করে, তার ভেলোসিটি কে চেঞ্জ করতে সাহায্য করে বা ভেলোসিটির চেঞ্জ ঘটায়। আমরা জানি বল ত্বরণ ক্রিয়েট করে, ত্বরণটা ভেলোসিটির চেঞ্জ ঘটায়। সো এই সান্দ্র বলটা ইকুয়ালস টু অ্যাকচুয়ালি কি দেখতে পাই, এন হচ্ছে সান্দ্রতা সহগ, এ হচ্ছে ক্ষেত্রফলটা, যেই ক্ষেত্রফলের উপর দিয়ে দুইজন প্রবাহিত হতে থাকে। একটু পর ম্যাথ করলেই আমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। আর এই যে টার্মটা আছে এটাকে বলি আমরা বেগ
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
অবক্রম বা ভেলোসিটি গ্রেডিয়েন্ট।
সো এই বেগ অবক্রমটা কি, আমরা দেখতে পাচ্ছি যে একটা ফ্লুইড এক্স অক্ষ বরাবর মুভ করছে। সো ফ্লুইডটার ডিরেকশন, ফ্লোয়ের ডিরেকশন হচ্ছে এক্স অক্ষ বরাবর, এবং আমরা কি দেখতে পাচ্ছি যে এই নিচে একটা স্থির সলিড সারফেস আছে এবং এই সলিড সারফেস থেকে উপরের দিকে যত যাব ফ্লুইডটা তত বেশি, ফ্লুইডের ভেলোসিটি তত বেশি বাড়তে থাকে। কেন বাড়তে থাকে? প্রথমে যে লেয়ারটা আছে ভি ওয়ান, সেই লেয়ারের ভেলোসিটি খুবই কম হবে, কারণ সেটা সলিড সারফেসের একদম সংস্পর্শে আছে। এর উপরে যে লেয়ার তার ভেলোসিটি আরেকটু বেশি, এর উপরে যে লেয়ার তার ভেলোসিটি আরেকটু বেশি, এবং এমন করতে করতে অনেক উপরে যখন চলে যাব তখন আমি ফ্রি স্ট্রিম ভেলোসিটি বা ফ্লুইডটা যেই ভেলোসিটিতে ফ্লো হওয়ার কথা সেই ভেলোসিটিটা পাবো। সো আমি ধরলাম যে প্রথম লেয়ারটা হচ্ছে ওয়াই ওয়ান, মানে সলিড সারফেস থেকে প্রথম লেয়ারটার দূরত্ব ওয়াই ওয়ান, এবং সলিড সারফেস থেকে এরপরে যে কোনো একটা লেয়ারের দূরত্ব হচ্ছে ওয়াই টু। সো আমি কি করছি, আমি যে দূরত্বটা নিচ্ছিলাম সেটা কিন্তু আসলে ফ্লুইডটা যেদিকে ফ্লো করছিল তার লম্ব বরাবর দূরত্ব নিচ্ছিলাম, এটা একটু মাথায় রাখতে হবে। সো আমি দুইটা দূরত্ব নিলাম, Y two minus Y one, আর দুইটা দূরত্ব আমি কি করলাম, দুইটা করেসপন্ডিং ভেলোসিটিগুলো নিলাম, ওয়াই ওয়ান লেয়ারের ভেলোসিটি কত আর ওয়াই টু লেয়ারের ভেলোসিটি কত। সো ভেলোসিটিগুলো বিয়োগ করে দিলাম। So velocity difference divided by দূরত্ব ডিফারেন্স যদি করি, তো আমি যেটা পাবো সেটাকে বলছি আমরা বেগ অবক্রম। সো একটা জিনিস আমি খেয়াল করতে পারি, যেই তরলের সান্দ্রতা যত বেশি সেই তরলের বেগ অবক্রমও কিন্তু তত বেশি হওয়ার কথা। কেন? কারণ একটা জিনিস আমি খেয়াল করব, সেটা হচ্ছে ধরো কোনো একটা ফ্লুইডের সান্দ্রতা বেশি, সান্দ্রতা বেশি মানে কি, সে খুব মানে ফ্লোয়ের প্রবাহে খুব বেশি বাধা দেয়, মানে তার তার কোনো একটা লেয়ারের বা তার কোনো একটা ফ্লুইডের ফ্লোতে যদি ধরো তার ভেতরে কোনো একটা ফ্লুইড ফ্লোয়ের অবস্থার কোনো একটা লেয়ারের ভেলোসিটি যদি দশ হয়, তাহলে সে কি করবে, তার উপরের লেয়ারটার ভেলোসিটি সে খুব বেশি বাড়তে দিবে না। অথবা এমন হতে পারে যে অল্প একটু দূরত্বে গেলে আমরা ভেলোসিটিটার খুব বেশি চেঞ্জ দেখতে পাবো। তার মানে যেই ফ্লুইডের সান্দ্রতাটা বেশি সেই ফ্লুইড কি করে, তার ফ্লোতে বেশি বাধা প্রদান করে। আবার যত বেশি বাধা তত বেশি আসলে কি বেগ অবক্রম, ভেলোসিটির চেঞ্জ। সো আমরা দেখতে পাচ্ছি যে সান্দ্র বলটা আসলে কার সমানুপাতিক, এই বেগ অবক্রমের সমানুপাতিক। একইভাবে বিজ্ঞানী স্টোকস আসলে হিসাব করে এই ফর্মুলাটা আবিষ্কার করেছিলেন। এই ফর্মুলাটা কার জন্য প্রযোজ্য? যে কোনো একটা গোলাকার বস্তুর জন্য প্রযোজ্য। একটা গোলাকার বস্তু যখন একটা পানির মধ্য দিয়ে পড়তে থাকে তখন কি হয়, এই বস্তুটা মুভিং। এর আগে আমি আমরা দেখেছিলাম যে সলিড সারফেসটা স্থির আর তরলটা মুভিং। এখন আমরা দেখছি সলিড যে সারফেসটা, কঠিন সারফেসটা হচ্ছে মুভিং আর তরলটা স্থির। সো তরলটা কি করবে, এই তরলের লেয়ারগুলোর মধ্যে এখন ফ্রিকশন কাজ করবে বা Viscosity টা কাজ করবে, এবং Viscosity কাজ করার জন্য এই তরলের লেয়ারগুলোর মধ্যে একটা ভেলোসিটি গ্রেডিয়েন্ট দেখা দিবে এবং সান্দ্র বল আসবে। সো এই সান্দ্র বল, এই এইরকম একটা বৃত্তাকার বলের জন্য সান্দ্র বলের মানটা কত হয়, বিজ্ঞানী স্টোকস বের করে দিয়েছিলেন যে সান্দ্র বলের ভ্যালুটা হয় এরকম six pi R eta V. So six R pi হচ্ছে কনস্ট্যান্ট, আরটা হচ্ছে এই গোলাকার বস্তুর ব্যাসার্ধ, ইটাটা হচ্ছে সান্দ্র ধ্রুবক সেটা হচ্ছে এইটা, আর ভিটা হচ্ছে বস্তুটা যেই বেগে পড়ে সেই বেগটা হচ্ছে ভি। সো স্টোকসের সূত্র থেকেও ম্যাথ আসতে পারে। ম্যাথ আসলে খুবই সিম্পল কিছু ম্যাথ আসবে, ডাটা দিয়ে দিবে, জাস্ট ডাইরেক্ট এই ফর্মুলা ইউজ করে আমরা ম্যাথটা করতে পারি। আর সান্দ্রতা রিলেটেড ম্যাথগুলো এরপরে আমরা দেখব।
সান্দ্রতা বল সম্পর্কিত সাস্টের অ্যাডমিশন টেস্টে আসা একটা ম্যাথ এখন আমরা একটু দেখি। কি বলা আছে? Zero point zero two metre square ক্ষেত্রফল বিশিষ্ট একটি ধাতব পাত পাঁচ মিলিমিটার পুরু গ্লিসারিন একটি স্তরের উপর রাখা আছে। সো পাতটিকে যদি zero point six metre per second বেগে চালনা করতে হয় তাহলে আনুভূমিকভাবে জিরো পয়েন্ট ফাইভ নিউটন বল প্রয়োগ করতে হবে। সো গ্লিসারিনের সান্দ্রতা গুণকের মান কত সেটা জানতে চাওয়া হয়েছে। এটা সাস্টের অ্যাডমিশন টেস্টে চোদ্দো পনেরো সেশনে এসেছিল। সো এইটা মনে করি সেই ধাতব পাতটা ছিল এবং এটা হচ্ছে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
গ্লিসারিনের স্তর। সো গ্লিসারিনের পুরুত্বটা কত? পাঁচ মিলিমিটার। আর ধাতব এই যে লেয়ারটা আছে, এই পাতটা, এই পাতটার ক্ষেত্রফল হচ্ছে, এই লেয়ারটার ক্ষেত্রফল হচ্ছে zero point zero two metre square, অর্থাৎ zero point zero two metre square ক্ষেত্রফল জুড়ে পাত এবং গ্লিসারিন পরস্পর পরস্পরকে টাচ করে আছে বা স্পর্শ করে আছে। সো আমি পাতটার উপর যদি একটা বল প্রয়োগ করি তাহলে তো এই পাতটার কি হওয়ার কথা? ত্বরণপ্রাপ্ত হয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার কথা, কিন্তু পাতটা কেন সমবেগে অগ্রসর হয়? পাতটা কিন্তু সমবেগে অগ্রসর হচ্ছে। তো সমবেগে অগ্রসর হওয়া মানে কি? সমবেগে অগ্রসর হওয়া মানে হচ্ছে অনেকটা এরকম, এই পাতটার উপর বল প্রয়োগ করলাম, সো এই পাতটার উপর একটা বল প্রয়োগ করার জন্য পাতটার উপর সামনের দিকে একটা বল কাজ করছে, কিন্তু সান্দ্র বল এই পাতটা যেই দিকে অগ্রসর হতে চায় সেই অগ্রসর হওয়ার বিপরীত দিকে কাজ করে বা ক্রিয়া করে। সো এই দুইটা বল পরস্পর পরস্পরকে প্রশমিত করে দেয়, এই জন্য বস্তুটা আর বস্তুটার আর কি থাকে না, ত্বরণ থাকে না, বস্তুটা তখন কি হয়ে যায়, সমবেগে চলতে থাকে। সো আমরা বলতে পারি আসলে এই যে বলটা প্রয়োগ করা হয়েছিল এই বলটার সমান মানের সান্দ্র বল আসলে এই বস্তুটার উপর প্রয়োগ হয় বলে বস্তুটা আর কোনো ত্বরণে চলে না, বস্তুটা সমবেগে চলে। যে কোনো বস্তু যখন সমবেগে চলে তখন কিন্তু তার কোনো ত্বরণ থাকে না, অর্থাৎ তার উপর প্রযুক্ত কোনো বলও থাকে না, সবগুলো বলের যোগফল কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। তার মানে আমরা বলতেই পারি যে সান্দ্র বলের মানটা আসলে কত? সান্দ্র বলের মানটা আসলে হচ্ছে এই যে জিরো পয়েন্ট ফাইভ নিউটন। কেন আরেকবার একটু বলে দিই, কারণ বস্তুটার উপর আনুভূমিক বল প্রয়োগের ফলে বস্তুটার ত্বরণ প্রাপ্ত হওয়ার কথা, কিন্তু বিপরীত দিক থেকে আরও একটা সমান মানের বল এসে দুইটা বলকে প্রশমিত করে দেয়, তাই বস্তুটার উপর মোট যে নিট যে বল সেটা শূন্য হয়ে যায়, এই জন্য বস্তুটা সমবেগে চলে। সো এই এফটা কত, সান্দ্র বলের মানটা কত, জিরো পয়েন্ট ফাইভ। আমাদেরকে ইটা বের করতে হবে। সো ইটা ইকুয়ালস টু কি পেয়ে যাবো, F divided by A into dV by dy. So F এর ভ্যালুটা বসিয়ে দিই, এফ এর ভ্যালু হচ্ছে zero point five, zero point five, আর এর ভ্যালুটা কত, এর ভ্যালু হচ্ছে zero point zero two square, zero point zero two. এবারে আসি এই বেগ অবক্রমে ডিভি বাই ডিওয়াই, এটা কিভাবে বের করব? একদম নিচের যে লেয়ারে, একদম নিচের যে লেয়ারে সেইখানে আসলে তরল, মানে বলতে পারি যে গ্লিসারিনের বা তরলের যে একদম সবচেয়ে নিচের লেয়ার লেয়ার এই লেয়ারের তরলগুলো আসলে স্থির, এই লেয়ারের তরলগুলো মুভ করছে না, একদম স্থির। আর উপরের যে লেয়ারটা আছে, উপরের লেয়ার যে একদম গ্লিসারিনের যে লেয়ারটা আসলে এই কঠিন পাতটা বা কঠিন বস্তুর সংস্পর্শে আছে, এই লেয়ারের তরলগুলো কি করছে, এই কঠিন বস্তুর সাথে একই বেগে মুভ করছে। তাহলে বলতে পারি এই লেয়ারটার ভেলোসিটি হচ্ছে জিরো পয়েন্ট সিক্স আর এই লেয়ারটার ভেলোসিটি হচ্ছে জিরো, এবং দুইটা লেয়ারের যে ডিফারেন্স বা দূরত্ব সেটা হচ্ছে পাঁচ মিলিমিটার। সো আমরা কি দেখতে পাচ্ছি, এই অবজেক্টটা সামনের দিকে মুভ করছিল এবং উপরের যে লেয়ারের তলটা সেটাও সামনের দিকে মুভ করছিল, এবং আমরা যে দূরত্বটা নিয়েছি সেটা হচ্ছে ফ্লুইডের বা অবজেক্টের যে মুভিং ডিরেকশন সেই ডিরেকশনের সাথে পারপেন্ডিকুলার বরাবর। সো ফ্লুইডটা মুভ করছে এক্স অক্ষ বরাবর, কিন্তু আমরা যে ডিস্টেন্সটা নিয়েছি এখানে আমরা ওয়াই অক্ষ বরাবর নিয়েছি, এটা একটু মাথায় রাখতে হবে। সো আমি ডিভি বাই ডিওয়াইটা তাহলে কি পেয়ে যাব? So V two minus V one divided by Y two minus Y one. So V টুটা কি? উপরের লেয়ারের ভেলোসিটি সেটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, নিচের লেয়ারের ভেলোসিটি ভি ওয়ান সেটা হচ্ছে জিরো। উপরের লেয়ারের দূরত্ব আমি ধরলাম পাঁচ মিলিমিটার, তাহলে পাঁচ into ten to the power minus three, আর নিচের লেয়ারের দূরত্ব হচ্ছে জিরো। সো আমার বেগ অবক্রম চলে আসে zero point six divided by five into ten to the power three. কেন ten to the power three নিলাম? Ten to the power minus থ্রিটা উপরে চলে এসছে। সো আমি যদি এই ভ্যালুটা এখানে বসিয়ে দিই কি পেয়ে যাবো? বেগ অপক্রমের value zero point six divided by five into ten to the power three. So এই এক্সপ্রেশনটা যদি আমি মান নির্ণয় করে ফেলি তাহলে আমি কি পেয়ে যাব? আমাদের ইটার ভ্যালুটা পেয়ে যাবো। এবং ইটার এককটা কি হবে একটু দেখো তো। এফ এর একক হচ্ছে নিউটন, এটার একক হচ্ছে মিটার স্কোয়ার এর একক, আর এই এর এককটা হবে metre per second per metre. So metre metre কাটাকাটি করে চলে যাবে, পার সেকেন্ড চলে আসবে। সো পেয়ে যাবো কি newton second per metre square. So এটা হয়ে যাবে আমাদের সান্দ্রতা গুণাঙ্ক যেটা সে তার একক। এবং এই এক্সপ্রেশনটার যে ভ্যালু সেই ভ্যালুটা হচ্ছে সান্দ্রতা গুণাঙ্কের মান। সো আমি যদি এই এক্সপ্রেশনটা ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করি তাহলে আমি সান্দ্রতা গুণাঙ্কের মানটা পেয়ে যাবো, যেটা আমাদের অঙ্কের রেজাল্ট। সো আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে অ্যান্সারটা বের করি আমরা দেখবো আমাদের অ্যান্সারটা হচ্ছে zero point two zero eight three newton second per metre square. So এরকম একটা ভ্যালু আমরা কি পাচ্ছি, আমাদের আনসার হিসেবে পাচ্ছি। সো সান্দ্রতা গুণাঙ্কের ম্যাথগুলো আমরা এইভাবে এই প্রসেসে করে ফেলতে পারি। এরপর আমরা দেখব টাইপ ইলেভেনের ম্যাথ। সো এখানে কি আছে? প্রান্তবেগ রিলেটেড ম্যাথ। সো প্রান্তবেগটা কোথায় পাই বা প্রান্তবেগটা কি? একটা বস্তু ধরো তরলের ভিতর দিয়ে পড়ছে। সো তরলের ভেতর দিয়ে যখন পড়ে তখন বস্তুটার বেগের দিক হয় নিচের দিকে, এবং আমরা জানি সান্দ্র বেগটা কোন দিকে কাজ করে, যেদিকে বেগ কাজ করে তার বিপরীত দিকে। সো বেগের দিক যদি নিচের দিকে হয় তাহলে সান্দ্র বল বা সান্দ্র বল, দুঃখিত সান্দ্র বেগ নয়, সান্দ্র বল। সো সান্দ্র বলটা কোন দিকে কাজ করবে? উপরের দিকে, অবভিয়াসলি যেদিকে বস্তু মুভ করে বা গতিশীল হতে চায় তার বিপরীত দিকে সান্দ্র বলটা কাজ করে বা ক্রিয়া করে। এবং এই সান্দ্র বলের মানটা কত হয়? Six pi eta R V. এবং এই সান্দ্র বলের মানটা কার উপর নির্ভর করে দেখো তো, ভি এর উপর, অর্থাৎ
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
বস্তুটার বেগের উপর। এখন একটা বস্তু ধরো তরলের কোন একটা স্তম্ভ বরাবর নিচে পড়ছে, একটা গোলাকার বস্তু। সো গোলাকার বস্তুটা যত বেশি নিচে পড়ে তত কি হওয়া উচিত? বস্তুটার আসলে বেগ বৃদ্ধি পাওয়া উচিত। কেন? কারণ বস্তুটার উপর কিন্তু একটা অভিকর্ষজ ত্বরণ জি কাজ করছে। সো যেহেতু বস্তুটার উপর অভিকর্ষজ ত্বরণ জি কাজ করছে, বস্তুটার বেগ ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়ার কথা, এবং বস্তুর বেগ যত বৃদ্ধি পাবে বিপরীত দিকে সান্দ্র বলও তত কি পাওয়ার কথা, বৃদ্ধি পাওয়ার কথা। একটু সিম্পলি চিন্তা করি, একটা বস্তু পানি মানে একটা বস্তু উপর থেকে পানির স্তম্ভ বরাবর নিচে পড়ছে, একটা গতিশীল বস্তু সলিড সারফেসের তৈরি একটা বস্তু তরলের বা পানির বা যে কোনো তরলের স্তম্ভ বরাবর নিচে পড়ছে। সো বস্তুর উপর আসলে কয়টা বল কাজ করে? তিন ধরনের বল ক্রিয়া করে। ফার্স্ট অফ অল বস্তুর ওজন, যেটা নিচের দিকে কাজ করে। সেকেন্ড প্লবতা, তরলের প্লবতা, যে কোনো ধরনের তরলের প্লবতা থাকে, পানির প্লবতা থাকে। সেই প্লবতাটা কি? বস্তু যখন পানিতে ডুবে যায় তখন বস্তু কিছু পরিমাণ ওজন হারায়। কতটুকু ওজন হারায়? বস্তুর সমপরিমাণ পানির ওজন হারায়। সো বস্তু যতটুকু আয়তন জুড়ে আছে সেই আয়তন, ততটুকু আয়তনের পানির ওজন হচ্ছে প্লবতা। সেটা কোন দিকে কাজ করে? বস্তুর ওজনের বিপরীত দিকে, উপরের দিকে কাজ করে। এবং আরও একটা বল ক্রিয়া করে, সেটা কি? সেটা হচ্ছে সান্দ্র বল। এবং এই সান্দ্র বলের মানটা আসলে ভি এর উপর নির্ভর করে, এবং সান্দ্র বলটা কোন দিকে ক্রিয়া করে? বস্তু যেই দিকে গতিশীল, নিচের দিকে বস্তু গতিশীল থাকে তার বিপরীত দিকে ক্রিয়া করে। এখন একটা জিনিস একটু খেয়াল করি, সেটা হচ্ছে যে বস্তু যত বেশি নিচে নামে বস্তুর বেগ তত বৃদ্ধি পাওয়ার কথা অভিকর্ষজ ত্বরণের জন্য। আবার বস্তুর বেগ যত বৃদ্ধি পায় সান্দ্র বল তত বৃদ্ধি পাওয়ার কথা। তাহলে কনস্ট্যান্টটাকে, কনস্ট্যান্টটা হচ্ছে প্লবতা। তো তাহলে পুরো ঘটনাটা কি ঘটছে? বস্তুটা প্রথমে পড়া শুরু করে, বস্তুটা যখন নিচে পড়তে থাকে তখন তার বেগ আস্তে আস্তে করে বৃদ্ধি পায়। তার বেগ যত বৃদ্ধি পায় তার কি বৃদ্ধি পায়? সান্দ্র বলটাও বৃদ্ধি পায়। সো সান্দ্র বলটা কি? সান্দ্র বলটা হচ্ছে ওজনের বিপরীত দিকে কাজ করে, এবং এই ওজনের জন্য যেই ত্বরণটা, তার পজিটিভ ত্বরণটা তার নিচের দিকে থাকার কথা, সান্দ্র বল আসলে একটা নেগেটিভ ত্বরণ তৈরি করে। যে কোনো বলই তো ত্বরণ ক্রিয়েট করে। সো সান্দ্র বল কি কি ক্রিয়েট করে? একটা নেগেটিভ ত্বরণ ক্রিয়েট করে। সো নিচের দিকে একটা পজিটিভ ত্বরণ আছে, উপরের দিকে একটা নেগেটিভ ত্বরণ আছে। তো আলটিমেটলি কি হবে? আস্তে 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 এই বলের জন্য বস্তুর বেগ বাড়তে থাকবে, আর এই বলের জন্য বস্তুর ত্বরণ কমতে থাকবে। সো কমতে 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 একটা সময় কি হয়ে যাবে? বস্তুর আর ত্বরণ বাড়বে না। সো এই বলের জন্য যেই ত্বরণটা ছিল এই বলের জন্য মন্দনটা সমান হয়ে যাবে। সো সেই সময় গিয়ে বস্তুটার কি হয়ে যাবে? বস্তুর উপর প্রযুক্ত ত্বরণ শূন্য হয়ে যাবে, অর্থাৎ এই তিনটা বলের যোগফল সমান হয়ে যাবে। সো যখন এই তিনটা বলের যোগফল সমান হয়ে যায়, অর্থাৎ নিচের দিকের বল ইকুয়ালস টু উপরের দিকের দুইটা বলের যোগফলের সমান হয়ে যায়, তখন বস্তুটার উপর আর কোনো নিট ত্বরণ থাকে না। আমরা বলতে পারি summation of F Y equals to zero, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর যতগুলো বল ছিল সবগুলো বলের যোগফল শূন্য। অর্থাৎ ডাব্লিউ প্লাস সান্দ্র বল, আমরা যদি বলি F of viscosity F V, এটা সান্দ্র বল, আর প্লবতা F of B buoyancy. So plus minus যদি একটু দেওয়ার চেষ্টা করি, এই বলটার আগে একটা মাইনাস আসবে আর এই বলটার আগে একটা মাইনাস আসবে। নিচের দিকের বলগুলোকে আমি প্লাস ধরলাম, তাহলে উপরের দিকে যেই দুইটা বল ছিল ওই দুইটা বলের আগে মাইনাস আর নিচের দিকে বলের আগে প্লাস। সো ইকুয়ালস টু কত? জিরো।
তার মানে বস্তুটার উপর এখন আর কোনো নিট ত্বরণ নাই। সো বস্তুর উপর যদি কোনো নিট ত্বরণ না থাকে তাহলে বস্তুটা তো কি থেমে যাবে? না, বস্তুটা কিন্তু থামবে না, কারণ বস্তুর কিন্তু একটা বেগ ছিল। ত্বরণ কি করে? ত্বরণ বেগটাকে বাড়ায় না, কিন্তু যেই বেগটা অলরেডি আছে প্রি এক্সিস্টিং বেগকে কিন্তু সে শূন্যও করে দেয় না। সো ত্বরণ নাই মানে তার বেগ আর বাড়বে না, কিন্তু আগে থেকে যেই বেগটা ছিল, এই যে নিচে পড়তে পড়তে সেই যেই বেগটা অর্জন করেছে, এখানে আসলে এই যে এই সেম বেগটা, এই বেগটাতেই বস্তুটা নিচের দিকে পড়তে থাকবে এবং সমবেগে তখন বস্তুটা পড়বে, বস্তুটার কোনো ত্বরণ থাকবে না। সো এই সমবেগটাকে বলি আমরা প্রান্ত বেগ। এবং এই ইকুয়েশনে যদি আমি সবগুলা রেসপেক্টিভ ভ্যালুগুলো, এক্সপ্রেশনগুলো বসিয়ে দিই তাহলে প্রান্ত বেগের এরকম একটা এক্সপ্রেশন পাই। এক্সপ্রেশনটার দিকে একটু খেয়াল করি, এক্সপ্রেশনটার দিকে দেখবো সামনে একটা কনস্ট্যান্ট আছে টু বাই নাইন, সাথে নিচে সান্দ্রতা গুণাঙ্ক আছে, আর উপরে আর স্কোয়ার আছে, তারপর rho S minus rho L আছে। সো রো এস রো এলটা কি? আমরা জানি সান্দ্র বলটা six pi eta R V, W equals to M S G. M এসটা কি? সলিড অবজেক্টটার ভর। সো সলিড অবজেক্টটার ভরকে লিখতে পারি সলিড অবজেক্টের ঘনত্ব ইন্টু আয়তন। প্লবতা কি? লিকুইড অবজেক্টটার ভর। সো লিকুইড যে অবজেক্টটা ছিল সেটার ভর। সো লিকুইড অবজেক্টের ঘনত্ব ইন্টু আয়তন, আয়তন দুইটার ক্ষেত্রে সমান, কারণ প্লবতার বস্তু বস্তু যতটুকু ওজন হারায় সেটা হচ্ছে বস্তু যতটুকু পানিকে রিপ্লেস করে, দুইটার আয়তনটা সমান। সো আমি যদি এক্সপ্রেশনগুলো বসিয়ে দিই তাহলে আমি কি পাবো? আমি পাবো একটা ওইরকম এক্সপ্রেশন যেখান থেকে আমি লিখতে পারি এই প্রান্ত বেগটা আসলে কার সমানুপাতিক? আর এর সমানুপাতিক,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
অর্থাৎ আর স্কোয়ারের সমানুপাতিক অ্যাকচুয়ালি। অর্থাৎ যত বেশি বড় বল নিব তত তত বেশি হবে প্রান্ত বেগটার মান। আবার এই প্রান্ত বেগটার মান আসলে সান্দ্রতার ব্যস্তানুপাতিক, অর্থাৎ যত বেশি সান্দ্রতা সম্পন্ন তরল নিব প্রান্ত প্রান্ত বেগটা তত কম হবে, প্রান্ত বেগটা তত কম হবে। ফাইনালি আমি লিখতে পারি এই প্রান্ত প্রান্ত বেগটা আসলে rho S minus rho L এর সমানুপাতিক, অর্থাৎ সলিড অবজেক্টের ঘনত্ব লিকুইড অবজেক্টের ঘনত্বের চেয়ে যত বেশি হবে এই প্রান্ত বেগের মানও কিন্তু তত বেশি হবে। সো এই জিনিসগুলো কিন্তু অবজেক্টিভের জন্য থাকতে পারে, ছোটোখাটো তুলনা দিতে পারে। যেমন এই জিনিসগুলো দিয়ে আমি খুব সহজেই লিখতে পারি V one by V two equals to R one square by R two square. আবার এইটা ইউজ করে লিখতে পারি V one by V two equals to eta two by eta one. So এরকম করে কিন্তু আমি চাইলে এক্সপ্রেশনগুলো লিখে ফেলতে পারি, এবং এই এক্সপ্রেশনগুলো কিন্তু অবজেক্টিভের জন্য বেশ জরুরি। সো এক্সপ্রেশনগুলোর দিকে একটু খেয়াল রাখবো। এরপর চলে আসি আমাদের অ্যাডমিশন টেস্টের একটা ম্যাথ। এটা আসলে কুয়েটের অ্যাডমিশন টেস্টের একটা ম্যাথ। এটা আসলে কুয়েটে জিরো থ্রি জিরো ফোর এইদিকে অনেক পুরাতন সময় একবার এসেছিল, বা এরকম কুয়েটে একবার এসেছিল। সো এই ম্যাথটা কি দেওয়া আছে এক্স্যাক্টলি সালটা মনে নেই, but zero three zero four এরকম কিছু একটা হওয়ার কথা, অথবা জিরো নাইন জিরো টেন এরকম কিছু একটা হওয়ার কথা। সো ম্যাথটা কি? ম্যাথটা দেওয়া আছে zero four into ten to the power minus four metre ব্যাসার্ধের একটি সীসার গোলক গ্লিসারিনের ভেতর দিয়ে পড়ছে। সো সলিড অবজেক্টটা হচ্ছে এখানে সীসা আর লিকুইডটা হচ্ছে এখানে গ্লিসারিন।
প্রান্তবেগের ভ্যালুটা দেওয়া আছে, দুইটার ঘনত্ব দেওয়া আছে, অর্থাৎ রো এস দেওয়া আছে, রো এল দেওয়া আছে, সান্দ্রতাঙ্ক জানতে চেয়েছে। সো প্রান্ত যে প্রান্তবেগ সেই ভ্যালুটা আমরা নিলাম, ব্যাসার্ধটা আমরা নিলাম, রো এস আমরা নিলাম, রো এল আমরা নিলাম। আমরা নিয়ে কি করছি, প্রান্তবেগের ডাইরেক্ট যে ইকুয়েশন ছিল সেই ইকুয়েশনটা বসিয়ে দিচ্ছি। সো আমার দরকার কি, আমার দরকার সান্দ্রতাঙ্ক, প্রান্তবেগ আমাদের দেওয়া আছে। সো আমি কি করলাম, এইটাকে এই সাইডে নিয়ে আসলাম, এটাকে এই সাইডে নিয়ে গেলাম। সো এটা ইকুয়ালস টু পেয়ে যাবো যা আছে তাই, জাস্ট এই এই জায়গায় ভি এর বদলে ইটা চলে আসলো আর এই জায়গায় ইটার বদলে ভি চলে আসলো। সো পার্টিকুলার্সগুলো স্পেসিফিক ভ্যালুগুলো বসিয়ে দিলাম। সো ভ্যালুগুলো যদি আমি বসিয়ে দিই, আমি এই সান্দ্রতাঙ্কের ভ্যালুটা পেয়ে যাবো zero point five four two newton second per metre square. So এই ধরনের সূত্র ইউজ করে বেশ কিছু সিম্পল ম্যাথ দিতে পারি, এই ম্যাথগুলো আমরা একটু খেয়াল রাখবো। আর যদি এই ইকুয়েশনগুলো আমি কি আরেকটু ডিটেলসে বলতে চাই আর আরেকটু স্পেসিফিকভাবে বলতে চাই, তাহলে কি পাবো, তাহলে পাবো হচ্ছে এরকম যে V one by V two equals to পাবো হচ্ছে R one R one square by R two square এবং V one by V two equals to পাবো হচ্ছে eta two by eta one. So এই এক্সপ্রেশনগুলো কিন্তু আমার ম্যাথের জন্য লাগতে পারে। সো অবজেক্টিভের জন্য এই জিনিসগুলো একটু ভালো করে খেয়াল রাখবো। এরপরে যে আমরা টাইপটা দেখছি সেটা হচ্ছে টাইপ থার্টিন, সান্দ্রতা এবং তাপমাত্রার মধ্যে সম্পর্ক নিয়ে। সো এই টাইপ থেকে ডাইরেক্টলি খুব একটা ম্যাথ রিটেনে আসে না, বাট কোনো কিছুই কিন্তু আমাদেরকে বাদ দেওয়া যাবে না, দরকার হলে বাড়তি কনসেপ্ট আরও গ্যাদার করে রাখতে হবে। সো এখান থেকে অবজেক্টিভ আসতে পারে অবভিয়াসলি। সো কনসেপ্টটা কি? কনসেপ্টটা হচ্ছে সান্দ্রতার সাথে লিকুইড বা তরল এবং গ্যাসের সম্পর্কটা কি সান্দ্রতাঙ্কর সাথে। সো সান্দ্রতা আমরা দেখতে পাচ্ছি লিকুইডের জন্য সম্পর্কটা কেমন হয়, log eta equals to A plus B divided by T, এবং এটা দিয়ে আমরা কিন্তু একটা ইকুয়েশনও গ্রাফ করতে পারি, আমরা ইকুয়েশন বানাতে পারি। যেমন লগ ইটা ছিল equals to A plus B into one divided by T. So এটাকে বললাম ওয়াই, ওয়ান ডিভাইডেড বাই টিকে বললাম এক্স, তাহলে বিটা হয়ে গেল একটা কনস্ট্যান্ট এম প্লাস এটা হয়ে গেল আরেকটা কনস্ট্যান্ট সি। তো আমি কি পেয়ে যাচ্ছি, এটা ওয়াই, এইটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এম আর এটা হচ্ছে C. So Y equals to M X plus C একটা গ্রাফ পেয়ে যাচ্ছি। সো এক্স অক্ষ বরাবর ওয়ান বাই টিকে নিয়েছি, টিকে না ওয়ান বাই টিকে নিয়েছি, ওয়াই অক্ষ বরাবর লগ ইটাকে নিয়েছি। সো এটা হচ্ছে এই কনস্ট্যান্টটা এ আর বিটা হচ্ছে এই রেখাটার ঢাল। এবং এই ইকুয়েশন থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি, সেটা হচ্ছে এ আর বি যে কোনো দুইটা কনস্ট্যান্ট হলেও লগ ইটা হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনাল টু টি, মানে অনেকটা এরকম যদি তাপমাত্রা বাড়ে তো তরলের ক্ষেত্রে আসলে সান্দ্রতাঙ্কটা কমবে বা সান্দ্রতাও কমবে, অনেকটা এরকম। সো তরলের ক্ষেত্রে বলতে পারি সান্দ্রতা এবং তাপমাত্রা ব্যস্তানুপাতিকভাবে জড়িত। ঠিক উল্টাটা হয় কিন্তু গ্যাসের জন্য। গ্যাসের জন্য কি দেখতে পারি, সান্দ্রতাঙ্কটা হচ্ছে তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। সো এখান থেকে আমি খুব সহজেই এরকম একটা ফর্মুলা ডিরাইভ করে ফেলতে পারি, eta one divided by eta two equals to root over T one divided by T two. So আমাদেরকে যে যে কোনো একটা তাপমাত্রা আমাদেরকে যে কোনো একটা তাপমাত্রা, দুইটা তাপমাত্রা বলে দিল, দুইটা তাপমাত্রা বলে একটা সান্দ্রতাঙ্ক বলে দিল, আরেকটা সান্দ্রতাঙ্ক বের করতে বললো যে কোনো একটা গ্যাসের জন্য। সো আমরা এই ফর্মুলা ইউজ করে কিন্তু খুব সহজে বের করে ফেলতে পারি। তাহলে তরলের জন্য কি পাচ্ছিলাম? তরলের জন্য পাচ্ছিলাম তাপমাত্রা বাড়লে সান্দ্রতাঙ্ক কমে যায়, আর গ্যাসের জন্য পাচ্ছিলাম তাপমাত্রা বাড়লে সান্দ্রতাঙ্ক বেড়ে যায়।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.